মোটরবাইক ও টোটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল বাইক চালকের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর বিশ্বাসপাড়া এলাকায়। মৃত ব্যক্তির নাম সেন্টু মণ্ডল। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সাহেবনগর বিশ্বাসপাড়া এলাকায় টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো বাইক চালকের। মৃত ব্যক্তির নাম সেন্টু মণ্ডল। স্থানীয় সূত্রে জানা যায়, ধনিরামপুরের দিক থেকে সাগরপাড়ার দিকে বাইকে করে যাচ্ছিল সেন্টু মণ্ডল, অপরদিকে সাগরপাড়া থেকে ধনিরামপুরের দিকে যাচ্ছিল টোটোটি। সেই সময় মুখোমুখি সংঘর্ষ হয়। স্থানীয়রা তড়িঘড়ি ঘটনাস্থল থেকে আহত অবস্থায় সেন্টু মণ্ডলকে উদ্ধার করে প্রথমে সাগরপাড়া প্রাথমিক চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হতে দেখায় কর্তব্যরত চিকিৎসকেরা তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করে। সেখানেই মৃত্যু হয় তার। সাগরপাড়া থানার পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। মৃত্যুর খবর বাড়িতে পৌঁছাতেই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
কি শুনিনি আমি, একটু ওদিকে পিসির বাড়ি গেছি, এসে শুনছি সেন্টু অ্যাক্সিডেন্ট করেছে। ও বাবা গো, না আমি শুনিনি। ও আমারে ছেলে, আমার অসুখ আছে, দুনিয়ার অসুখ দেখাইছে রে। ছেলে মেয়ে দুইটা, ছোট একটা বাচ্চা ছেলে আমার কত ডাকলো বাবা বাড়ি আসো, আর বাবার মুখ দেখতে পারলো না রে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.